Studyriderreturn চ্যানেলে সকলকে স্বাগত। আজ পঞ্চম শ্রেণীর ray o martin প্রশ্ন বিচিত্রা 2025 এই বইটি থেকে পেজ নাম্বার 211-র পরিবেশ বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 7 নম্বর স্কুল অর্থাৎ জগৎবন্ধু ইনস্টিটিউশনের প্রশ্নপত্রটি আমি তোমাদের সাথে আলোচনা করব। এর আগে 6 পর্যন্ত প্রশ্নপত্র আমি আলোচনা করে দিয়েছি, তোমরা যারা সেই ভিডিওগুলি দেখোনি তারা অবশ্যই দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক। একের দাগে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো। 1, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কোন জেলায় অবস্থিত? বীরভূম জেলায়। 2, বালুরঘাট কোন নদীর তীরে অবস্থিত? আত্রেয়ী নদীর তীরে। 3, সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন পালন করা হয় শিক্ষক দিবস হিসেবে। 4, পশ্চিমবঙ্গের কোন জেলা তরাই অঞ্চলের অন্তর্ভুক্ত নয়? হুগলি। 5, দামোদর নদের দুই পাশে সবচেয়ে বেশি চাষ হয় আলু। দুয়ের দাগে রয়েছে শূন্যস্থান পূরণ করো। 1, তমলুকের আদি নাম ছিল তাম্রলিপ্ত। 2, রেশম কীট পালনের জন্য তুঁত গাছের চাষ করা হয়। 3, ডিভিসির পুরো নাম হলো দামোদর ভ্যালি কর্পোরেশন। 4, বারুইপুরের পেয়ারা, তরমুজ ও পান খুব বিখ্যাত। 5, আবুল কালাম আজাদ স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী। 6, নদিয়া জেলার শান্তিপুর রাসমেলার জন্য বিখ্যাত। 7, পশ্চিমবঙ্গের সুন্দরবনের অংশে মোট 102টি দ্বীপ আছে। তিনের দাগে সত্য না মিথ্যা লেখো। 1, কেলেঘাই ও কংসাবতী নদী মিশে তৈরি হয়েছে হলদি নদী, সত্য। 2, বেথুয়াডহরির বন পুরুলিয়ায় আছে, মিথ্যা। 3, ডায়মন্ড হারবারে চিংড়িখালি দুর্গের ধ্বংসাবশেষ আছে, সত্য। 4, ভগিনী নিবেদিতা নিজের জীবনের পরোয়া না করে প্লেগ রোগীদের সেবা করেছিলেন, সত্য। 5, বিরসা মুন্ডা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করার জন্য বাঁশের কেল্লা বানিয়েছিলেন, মিথ্যা। 6, মানুষ কখনোই নিম পাতাকে কীটনাশক হিসেবে ব্যবহার করেনি, মিথ্যা। এরপর চারের দাগে রয়েছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। ক স্তম্ভ, খ স্তম্ভ। ক স্তম্ভের প্রথমে রয়েছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, এটা হবে সান্দাকফু। 2, কুলিক পাখিরালয়, এটা হবে রায়গঞ্জ। 3, ছৌ নাচের জন্য বিখ্যাত পুরুলিয়া। 4, গান্ধীবুড়ি মাতঙ্গিনী হাজরা। 5, রেলের ইঞ্জিন তৈরির কারখানা চিত্তরঞ্জন। 6, নিত্যবহ নদী তিস্তা। এরপরে পাঁচের দাগে নিম্নলিখিত যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। 1, নদীমাতৃক সভ্যতা বলতে কী বোঝো? নদীকে কেন্দ্র করে যে সভ্যতা গড়ে ওঠে তাকে নদীমাতৃক সভ্যতা বলে। পৃথিবীর প্রাচীন সভ্যতাগুলো নদীর তীরেই গড়ে উঠেছিল, যেমন 1, সিন্ধু নদীর তীরে প্রাচীন হরপ্পা সভ্যতা গড়ে উঠেছিল। দুইয়ের দাগের প্রশ্নে রয়েছে পশ্চিমবঙ্গের রাঢ় অঞ্চলের ভূপ্রকৃতি সম্পর্কে সংক্ষেপে লেখো।
রাঢ় অঞ্চলের ভূপ্রকৃতি। রাঢ় অঞ্চলের ভূমিরূপগত বৈশিষ্ট্যগুলি হল: ১. রাঢ় অঞ্চলটি পশ্চিমের মালভূমি অঞ্চল থেকে আগত নদীসমূহের দ্বারা বাহিত পলি সঞ্চয়ের ফলে সৃষ্টি হয়েছে। ২. অঞ্চলটি পশ্চিম থেকে পূর্ব দিকে ঢালু। ৩. সাধারণভাবে অঞ্চলটিকে সমভূমি বলা হলেও এর উত্তর ও পশ্চিম ভাগে কিছু উঁচু নিচু বা তরঙ্গায়িত ভূমি দেখা যায়। ৪. রাঢ় অঞ্চলের অধিকাংশ স্থান উর্বর দোআঁশ মাটি দ্বারা আবৃত। ৩-এর প্রশ্নে রয়েছে সুন্দরবনের মানুষের বিভিন্ন জীবিকাগুলি কী কী? সুন্দরবন থেকে মানুষ ১. জ্বালানি কাঠ সংগ্রহ করে। ২. আসবাবপত্র ও নৌকা তৈরির কাঠ সংগ্রহ করে। ৩. মধু ও মোম সংগ্রহ করে। ৪. গোলপাতা, হোগলা পাতা, শোলা পাতা সংগ্রহ করে। ৫. সুন্দরবনের জলাভূমি থেকে মিন মাছ ও কাঁকড়া সংগ্রহ করে। ৪-এর দাগের প্রশ্নে রয়েছে দুজন বাঙালি মহিলা বিপ্লবীর নাম লেখো। কল্পনা দত্ত ও মাতঙ্গিনী হাজরা। ৫. হারভেস্টার কি? যে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে ধান কাটা ও ঝাড়া হয় তাকে হারভেস্টার বলে। হারভেস্টারের সাহায্যে ধান কাটা, মাড়াই, ঝাড়াইয়ের মাধ্যমে ধানকে খড় থেকে আলাদা করে এক জায়গায় জড়ো করে রাখা যায়। এরপরে ৬-এর দাগের প্রশ্নে রয়েছে নিম্নলিখিত প্রশ্নগুলি ৩-৪টি বাক্যে উত্তর দাও। ১. সবুজ বিপ্লব বলতে কী বোঝো? ১৯৬০-এর দশকে ভারতীয় কৃষিতে যে ব্যাপক উৎপাদন বৃদ্ধি ও আমূল পরিবর্তন ঘটে তাকে সবুজ বিপ্লব বলে। কারণ: ১. উচ্চফলনশীল বীজের ব্যবহার বৃদ্ধি। ২. রাসায়নিক সার ও কীটনাশকের ব্যাপক ব্যবহার। ৩. ডিপ টিউবওয়েল বসিয়ে জলসেচের ব্যবস্থা। ৪. কৃষিজ যন্ত্রপাতির ব্যবহার বৃদ্ধি প্রভৃতি কারণে ভারতীয় কৃষিতে উৎপাদন বৃদ্ধি পেতে থাকে। প্রভাব: ১. গমের উৎপাদন সবচেয়ে বেশি বৃদ্ধি পায়। ২. ধান, ডাল, তৈলবীজ প্রভৃতি প্রচুর পরিমাণে উৎপাদিত হয়। ৩. খাদ্যের আকাল কেটে যায়, কৃষকদের আয় বৃদ্ধি পায়। এরপর ২-এর দাগে রয়েছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি সম্পর্কে যা জানো লেখো। বঙ্গভঙ্গকে কেন্দ্র করে বয়কট ও স্বদেশী আন্দোলন হয়। বয়কটের মধ্য দিয়ে ভারতবর্ষের মানুষ বিদেশি জিনিসপত্র বর্জন করে এবং স্বদেশি পণ্য গ্রহণ করা শুরু করে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা ভাগের বিরোধিতা করে গান লিখেছিলেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এটা বর্তমানে বাংলাদেশের জাতীয় সঙ্গীত। এছাড়া তিনি বঙ্গভঙ্গের প্রতিবাদে রাখি বন্ধন উৎসব শুরু করেন। সব মিলিয়ে মানুষের আন্দোলনের ফলে লর্ড কার্জনের বঙ্গভঙ্গের উদ্দেশ্য ব্যর্থ হয়। ৩-এর দাগের প্রশ্নে রয়েছে পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে গঙ্গা নদীর প্রবাহ বর্ণনা করো। ভারতবর্ষের দীর্ঘতম এবং প্রধান নদী হল গঙ্গা। গঙ্গা উত্তরাখণ্ডে হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে উৎপন্ন হয়ে উত্তরপ্রদেশ, বিহারের মধ্য দিয়ে প্রবাহিত হওয়ার পর মুর্শিদাবাদের কাছ থেকে একটি শাখা পদ্মা নামে বাংলাদেশে প্রবেশ করেছে এবং অপর একটি শাখা ভাগীরথী হুগলি নামে পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে বঙ্গোপসাগরে মিশেছে। উপনদী। গঙ্গার কয়েকটি উপনদী হল দামোদর, অজয়, যমুনা প্রভৃতি। শাখা নদী। গঙ্গার কয়েকটি শাখা নদী হল ইছামতি, জলঙ্গি, মাথাভাঙা প্রভৃতি। এরপর শেষ প্রশ্নে রয়েছে লুপ্তপ্রায় মাছেদের রক্ষা করার জন্য কি কি করা উচিত?
লুপ্তপ্রায় মাছের সংরক্ষণ। 1, কোন কোন মাছ লুপ্তপ্রায় তার তালিকা প্রস্তুত করতে হবে। 2, লুপ্তপ্রায় মাছ বাজারে কেনা বেচা বন্ধ করতে হবে। 3, লুপ্তপ্রায় মাছের ডিম বা চারা মাছ পঞ্চায়েতের মাধ্যমে বিলি করতে হবে। 4, লুপ্তপ্রায় মাছ ধরা নিষিদ্ধ করতে হবে। ইত্যাদিভাবে লুপ্তপ্রায় মাছেদের রক্ষা করা যেতে পারে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর পড়াশোনা সংক্রান্ত এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে বিনামূল্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। ভালো থেকো, খুব তাড়াতাড়ি ফিরে আসছি নেক্সট ভিডিও নিয়ে। Thanks for watching.